Hello and welcome back. In principle আমরা তো মোটামুটি এখন সবাই এগ্রি করি যে Bangladesh এর অবস্থা ভালো না, রাইট? Bangladesh এ এখন একেবারেই রসাতলে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, অর্থনৈতিক অবস্থা বলেন, গণমানুষের নিরাপত্তা বলেন, কোনো দিক দিয়ে Bangladesh এর অবস্থা ভালো না। Bangladesh এ এর মধ্যে কত শত শত কারখানা বন্ধ হয়ে গেছে, এটা কি আর বলার অপেক্ষা রাখে না। অনেকগুলি ফ্যাক্টরি বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কোনো ইনভেস্টমেন্ট আসছে না। ফরেন ইনভেস্টমেন্ট বলেন, লোকাল ইনভেস্টমেন্ট বলেন, কোনোটাই নতুন করে হচ্ছে না। Bangladesh এর ব্যাংকিং সেক্টর সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে। I mean, কয়দিন পর পর শুনি এটা এটার সাথে মার্জ করছে, ও ওরটা কিনে ফেলছে, অমুক জায়গায় নতুন ডিরেক্টর আসছে, অমুক ব্যাংকের লোকজনকে দিয়ে কি কি করানো হচ্ছে। I mean, continuously একের পর এক Bangladesh এর মানুষের স্বার্থের পরিপন্থী সব কিছুই ঘটছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে বাক স্বাধীনতা, এই সমস্ত জিনিসগুলি কোনো বালাই নাই। প্রতিদিনই নদীতে লাশ পাওয়া যাচ্ছে। Bangladesh এর নদীগুলো এখন হয়ে গেছে লাশের আধার, মানে লাশই পাওয়া যায়। আজকেও নিউজ দেখলাম একটা যে ধানমন্ডির লেকে লাশ পাওয়া যাচ্ছে, আবর্জনার মধ্যে লাশ পড়ে আছে। এই ধরনের সিচুয়েশন একটা দেশে কখন হয়? আর ধরপাকড় তো আছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তো মরছেই গণহারে। ৫ লাখের উপরে তো কেস করা হয়েছে, ১.৫ লাখ মানুষ হচ্ছে এখন জেলের ভিতরে আছে আওয়ামী লীগের নেতাকর্মী। মানে হিটলারকেও ছাড়িয়ে যাবে অবস্থা আর কি। মানে নাৎসি জার্মানিতেও এই করুণ অবস্থা ছিল না। তো ইন প্রিন্সিপাল আমরা এখন সবাই এগ্রি করি যে Bangladesh এর অবস্থা ভালো নাই, Bangladesh এর মানুষ আগেই ভালো ছিল, এখন বেসিক্যালি একটা শিটি সিচুয়েশন আছে। তো এখন আসলে কি করা উচিত? তো আমার মতে Bangladesh এ এই মুহূর্তে যারা Bangladesh এর এই পাওয়ার নেওয়ার খেলায় আছে, Bangladesh এ যারা পাওয়ার নেওয়ার চেষ্টা করছে এবং এই মুহূর্তে পাওয়ার আছে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ বিএনপি, জামাত শিবির, এনসিপি, এদের সবারই আসল রূপটা আপনারা দেখে ফেলেছেন, রাইট? সবাই পাওয়ার হাংরি হয়ে গেছে, মানুষের জন্য কেউ চিন্তা করছে না, সাধারণ গণমানুষের জন্য কেউ, দেশটার জন্য কেউ চিন্তা করছে না, তারা সবাই নিজেদের স্বার্থের কথা চিন্তা করছে এবং ওইভাবেই তাদের প্রতিটা স্টেপস দিচ্ছে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই নিজের নামে মামলা টামলা সব তুলে দিল, নিজের ট্যাক্স মওকুফ করে দিল, নিজের নামে অনেকগুলি কোম্পানির লাইসেন্স নিল, তার সাঙ্গপাঙ্গরা এক একটা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল। শিশু উপদেষ্টা আসিফ ২ দিন আগে খাইতে পারতো না, এখন শত শত কোটি টাকার মালিক। এরকম হাজারো এক্সাম্পল সামনে আছে। বিএনপির চাঁদাবাজির কথা তো আর নাই বললাম, বা পাথর চাপা দিয়ে মানুষ মেরে ফেলছে। জামাত শিবিরের জঙ্গিবাদের অবস্থা তো দেখছেন, সব জায়গায় তারা জঙ্গির বাম্পার ফলন ঘটাচ্ছে, জামাত শিবিরের কথা বলছে। আর এনসিপি তো এনসিপি, তারা তো সারাদিনই ওই তাদের কিশোর গ্যাং নিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, মব ক্রিয়েট করা, মানুষ মেরে ফেলা, এগুলি করেই যাচ্ছে। এবং এরা এগুলো ওপেনলি করছে, তারা কিন্তু লুকানোর চেষ্টা করছে না। তারা আপনার আমার চোখের সামনে দেখিয়ে যাচ্ছে যে দেখ, তোদের দেশটাকে আমরা ১২টা বাজিয়ে দিচ্ছি, তোরা কি করতে পারবি কর। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তো এই মুহূর্তে Bangladesh এ একমাত্র আমার এক্সপেকটেশনে Bangladesh এর দেশপ্রেমিক হচ্ছেন সেনাবাহিনী। এখন সেনাবাহিনী ছাড়া অ্যাকচুয়ালি Bangladesh এর কোনো গতি নাই। মানে এই Bangladesh এর মানুষকে প্রোটেক্ট করতে পারবে এখন সেনাবাহিনী, কারণ ওখানে তো আর কোনো পলিটিক্যাল পার্টি নেই। আওয়ামী লীগকে তো ব্যান করে রেখেছে, আওয়ামী লীগের লোকজনকে টর্চার করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তো আওয়ামী লীগ এখনও ঢুকতে পারছে না। দে আর দেয়ার, তারা আছে, তারা তাদের কাজ করছে in a one way or another, but একেবারে একটা এক্সিকিউশন লেভেলে তো আওয়ামী লীগ নাই। সো Bangladesh এর এই স্বাধীনতা যে চলে যাচ্ছে, Bangladesh যে একটা পরাধীন দেশ হয়ে যাচ্ছে, Bangladesh কে যে অন্য একটা দেশের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, পাকিস্তানের জঙ্গিদের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, পুরো Bangladesh কে ডিস্ট্রয় করে ফেলা হচ্ছে। এই সিচুয়েশন থেকে একমাত্র Bangladesh এর মানুষকে উদ্ধার করতে পারবে তো একটা ফোর্স, একটা সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী সবসময় দেশপ্রেমিক হয়। অবভিয়াসলি তাদের মধ্যে দেশপ্রেমের ব্যাপারটা মানে অনেক বেশি সবার মধ্যেই থাকে, কিন্তু তাদের মধ্যে একটু অন্যরকম ভাবে থাকে, যেহেতু তারা মানে 24/7 দেশকে প্রোটেক্ট করার চেষ্টা করেন। সো অনেক ঊর্ধ্বে I would expect যে Bangladesh এর সেনাবাহিনী এখন একটা কিছু করবে, Bangladesh এর সেনাবাহিনী এখন সামনে এগিয়ে আসবে Bangladesh এর মানুষকে প্রোটেক্ট করার জন্য, সাধারণ মানুষকে প্রোটেক্ট করার জন্য, Bangladesh এর আইন শৃঙ্খলাকে প্রোটেক্ট করার জন্য, এই দেশটাকে মানে এই ডুবন্ত দেশটাকে যেন আর ডুবতে দেওয়া না হয়, এই চেষ্টাটা এখন সেনাবাহিনীর করা উচিত, বা আমার বিশ্বাস তারা করবে। আজ হোক, কাল হোক, পরশু হোক, হয়তো ওনারা তাদের সিচুয়েশনটা বুঝতে পারছেন এবং সেই হিসাবে Bangladesh এর মানুষকে তারা প্রোটেক্ট করতে এগিয়ে আসবেন। কারণ সেনাবাহিনী যদি এই মুহূর্তে Bangladesh কে প্রোটেক্ট না করে, সেনাবাহিনী যদি Bangladesh এর সাধারণ মানুষকে প্রোটেক্ট না করে, তাহলে Bangladesh যেই গতিতে নিচের দিকে যাচ্ছে ওখান থেকে উঠে আসতে পারবে না। তখন এই Bangladesh না থাকবে Bangladesh এর মানুষের জন্য, না থাকবে কোনো পলিটিক্যাল পার্টির জন্য, না থাকবে ডেমোক্রেসির জন্য, না থাকবে সেনাবাহিনীর জন্য। এটা একটা সিম্বায়োটিক সিচুয়েশন। Bangladesh যত নিচের দিকে যাবে সবাই তার সাথে একসাথে নিচের দিকে ডুববে। হ্যাঁ, ডক্টর ইউনূসের মতো, জামাত শিবিরের মতো এই ধরনের মানুষগুলি কিন্তু হয়তো বেঁচে যাবে বা তারা লাভবান হবে Bangladesh এর বাজে সিচুয়েশন থেকে, কিন্তু আপনার আমার সাধারণ মানুষের কোনো লাভ হবে না। যারা Bangladesh এ বিশ্বাস করে, যারা Bangladesh এর স্বাধীনতাতে বিশ্বাস করে, সার্বভৌমত্বে বিশ্বাস করে, তাদের কোনো লাভ হবে না, তারা নিচের দিকেই পড়তে থাকবে। সো আমার মতে in principle all this things are really visible, এবং শুধু যে আমরা দেখছি তা না, আমার মতে সেনাবাহিনীও তো এগুলি দেখছে এবং সেনাবাহিনীর এখন একটা স্টেপস নেওয়া উচিত, সামনের দিকে এগিয়ে আসা উচিত। সেনাবাহিনীর এখন উচিত Bangladesh কে প্রোটেক্ট করা, Bangladesh এর সাধারণ মানুষকে প্রোটেক্ট করা। আমি বলছি না সেনাবাহিনীর উচিত এখন অমুক দলকে আনা, তমুক দলকে আনা, এদেরকে বন্ধ করা, ওদেরকে ইয়ে করা, এগুলো আমি বলছি না। বাট সেনাবাহিনীর উচিত Bangladesh এ এখন একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, Bangladesh এর মানুষকে আগে প্রোটেক্ট করা, Bangladesh এ যে সমস্ত হায়েনা ইভিল পাওয়ারগুলি এসেছে, Bangladesh কে যারা বিক্রি করে দিতে চাইছে তাদেরকে কাট করে দেওয়া, তাদেরকে সরিয়ে দেওয়া, এবং দরকার হলে একটা নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট ইনস্টল করা এবং নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ইনস্টল করে সেখানে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশনের ব্যবস্থা করা। বাহিনীকে আমি বলার কেউ না অবভিয়াসলি, কিন্তু আমার মতে তারা দেশপ্রেমিক এবং তারা সব কিছুই দেখছেন। হয়তো দেখে ওনারা হয়তো চিন্তাও করছেন অনেক কিছু, I don't know. But এই মুহূর্তে যদি সেনাবাহিনী Bangladesh কে প্রোটেক্ট না করে, Bangladesh এর ডেমোক্রেসি সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে এবং Bangladesh এর যে ক্ষতিগুলি এখন হচ্ছে এগুলি থেকে আগামী 100 বছরও Bangladesh রিকভার করতে পারবে না।
এখনই যদি এগুলি থামানো না হয়, এখনই যদি Bangladesh এর এই করুণ সিচুয়েশনকে কোনোভাবে স্টপ করানো না হয়, তাহলে Bangladesh এর মানুষের কাছে Bangladesh বলে কিছু থাকবে না। Bangladesh এর মানুষের জীবনে মান আর কখনো উন্নয়ন হবে না। Bangladesh এর মানুষ এমন একটা গ্যাড়াকলে পড়ে যাবে যেই গ্যাড়াকল থেকে সহজে আর উঠতে পারবে না। কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ চাকরি হারাচ্ছে, ব্যাংকিং সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যা তা অবস্থা, যে যাকে খুশি তাকে মেরে ফেলছে, লেক নদী সব হয়ে গেছে লাশের ভান্ডার, আবর্জনার স্তূপও পাওয়া যাচ্ছে, নারীদের কোনো নিরাপত্তা নাই, একজন সাধারণ নারী সে রাস্তা দিয়ে বের হতে পারছেন না রেপড হয়ে যাওয়ার ভয়ে, একটা শিশুরও কোনো নিরাপত্তা নাই। Bangladesh এর এডুকেশন সিস্টেম সম্পূর্ণ ব্রোকেন, ছাত্ররা এখন পড়ালেখার চাইতে বেশি আন্দোলন করে। Bangladesh এর অ্যাডমিনিস্ট্রেশন, ওখানে জঙ্গি শিবির সব ঢুকে বসে আছে, দুনিয়ার শত জঙ্গি সন্ত্রাসী তারা এখন Bangladesh এর অ্যাডমিনিস্ট্রেশনে বসে Bangladesh কে পুরো জঙ্গি দেশ বানিয়ে ফেলছে। Bangladesh এ আমি যতটুকু জানি বিভিন্ন জায়গায় এখন জঙ্গি প্রশিক্ষণ ক্যাম্প বা কেন্দ্র রেডি হয়েছে, অনেকগুলি প্রশিক্ষণ ক্যাম্প হয়েছে, অনেকগুলি। এই যে হারুন ইজহার থেকে শুরু করে যতগুলি জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, প্রিজন থেকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা এখন Bangladesh এ দেদারসে আরামসে এখন জঙ্গি প্রশিক্ষণ ক্যাম্প করেছে। আবার কিছু কিছু জঙ্গিকে পাঠানো হচ্ছে পাকিস্তানে, সেখানে ট্রেন করানো হচ্ছে, সেখান থেকে ট্রেনিং করে এসে Bangladesh এ কাহিনী করানো হবে। এর মধ্যে দেখেছেন যে একজনের ডেড বডি পাওয়া গেছে যিনি বাংলাদেশি, এবং সে বেসিক্যালি জঙ্গি প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানের পক্ষ হয়ে কোথায় জানি ওই যে জঙ্গি আক্রমণ করতে গিয়েছিল, সন্ত্রাসী হামলা করতে গিয়েছিল বা যুদ্ধ করতে গিয়েছিল, অল that. Bangladesh থেকে তারা তরুণদেরকে নিয়ে যাচ্ছে পাকিস্তানে তাদের জিহাদে অংশ নেওয়ার জন্য, পাকিস্তানের এই সমস্ত জঙ্গিবাজিতে অংশ নেওয়ার জন্য। Can you imagine Bangladesh এর এখন কি করুণ হাল হচ্ছে? কয়দিন পরে আপনার ফ্যামিলির মেম্বাররাও দেখবেন যে চলে গেছে জঙ্গি প্রশিক্ষণ শিবির কেন্দ্রে। You never know, কারণ ব্রেইন ওয়াশ কখন কোন দিকে কীভাবে হচ্ছে you will never know. এছাড়াও দুর্নীতি কোন অংশে বন্ধ হয়েছে, কিলিংস, মার্ডার্স কোন অংশে বন্ধ হয়েছে, কোনো কিছু কি ঠিক হয়েছে, দুর্নীতি কি কেউ কম করছে? আগের চাইতে কয়েক হাজার গুণ বেশি করছে। যেভাবে চাঁদাবাজি হচ্ছে, এরকম চাঁদাবাজি কখনো দেখেছেন যে চাঁদা না পেয়ে পাথর চাপা দিয়ে মানুষ মেরে ফেলা কখনো দেখেছেন? আর জামাত শিবিরের মতো জঙ্গিরা কি করছে? দুই দিন পর পরই একটা একটা করে ফতোয়া দিচ্ছে, হ্যান করবো ত্যান করবো, মানে নারীরা বের হতে পারবে না, নাচতে পারবে না, গান গাইতে পারবে না, শুরু করে দিয়েছে এগুলি। আর মবের কথা তো নাই বললাম, সেই যে মবের সিস্টেম চালু হয়েছে, সেই মব এখনও চলছে, এখনও মবকে কন্ট্রোল করা যাচ্ছে না, এখনও এই মব দিয়ে মানুষ মারা হচ্ছে, মানুষের ঘরে আগুন দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িঘর পোড়ানো হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। I mean এগুলির কোনো কন্ট্রোল নাই। আবার এই যারা মব ক্রিয়েট করে, এনসিপির এই সমন্বয়ক তমন্বয়ক, এরাই তো মব ক্রিয়েট করে, এরাই তো সন্ত্রাসী। এরা আবার উল্টা সেনাবাহিনীকে, বিভিন্ন পুলিশ ফোর্সকে এরা আঙ্গুল তুলে হুমকি ধামকি দেয়। এগুলি আসলে আমাদের জাতীয়তা বোধে, মানে আমাদের যেই Bangladesh নিয়ে যেই কথা, মানে চিন্তাগুলি আমাদের, ওগুলির মধ্যে আঘাত করে, আমাদের জাতিসত্তাকে আঘাত করে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আঘাত করে। তো আমার মনে হয় না এগুলি দেখে সেনাবাহিনী বেশি দিন চুপ করে বসে থাকতে পারবেন। আপনারা যদি চুপ করে বসেও থাকেন, সেনাবাহিনী যদি চুপ করে বসেও থাকে, তাহলে এটা একটা বড় ভুল হবে এবং Bangladesh যেখানে যাচ্ছে ওখান থেকে আর উঠে আসবে না। যদি Bangladesh ই না থাকে, Bangladesh এর কোনো অস্তিত্বই যদি না থাকে, Bangladesh এর কোনো এসেন্স যদি না থাকে, তাহলে ওই দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী বা নৌবাহিনী দিয়েই বা কী হবে? তখন তারা একটা পরাধীন পরাধীন জাতি। তাদেরকে তো সবসময় গোলাম হয়ে থাকতে হবে, চাকর বাকর হয়ে থাকতে হবে, রাইট? তো আমার মনে হয় Bangladesh এর ডিফেন্স ফোর্সেস এই জিনিসটা বুঝতে পারছেন, কারণ তারা দেশপ্রেমিক। অবশ্যই দেশের উপরে আঘাত আসলে তারা সবার আগে কথা বলবেন, তাদের গায়ে সবার আগে লাগবে, কারণ ওনারা 24/7 দেশকে পাহারা দেন, দেশকে প্রোটেক্ট করে রাখেন। এবং আমি এক্সপেক্ট করব সবসময়ের মতো, আমার সবসময় সেনাবাহিনীর কাছ থেকে একটা আলাদা এক্সপেকটেশন থাকে, আমার সবসময় সেনাবাহিনীর কাছ থেকে একটা আলাদা আশা থাকে যে they will do things differently. I respect them a lot এবং I respect uniform because I grew up in that way. আমার মতে সেনাবাহিনী উচিত এই মুহূর্তে Bangladesh এ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা যেখানে একটা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন হবে। আমার মনে হয় সেনাবাহিনী, আমি বলছি না সেনাবাহিনী টেক ওভার করা উচিত, but defence forces should help to establish একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে একটা নিউ কেয়ারটেকার গভর্নমেন্টকে ইনস্টল করা বা এস্টাবলিশ করার জন্য হেল্প করা উচিত, যেটা বেসিক্যালি নিউট্রাল হবে এবং free and fair inclusive election হবে, যেখানে মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধি বেছে নিবে। জোর করে বিএনপি, জামাত বা এনসিপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে ভাগাভাগি করে দিয়ে দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দেওয়ার মতো না। Let people decide, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করবে। এবং এটা ক্রিয়েট করার জন্য যদিও Bangladesh এর সংবিধানে কেয়ারটেকার গভর্নমেন্টের তেমন কোনো ইয়ে নাই, মানে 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 স্কোপ নাই, হয়তো সামনে হয়তো এটাকে অ্যামেন্ড করা হতে পারে বা চেঞ্জ করা হতে পারে, বাট আমার মতে Bangladesh এ একটা এমন কিছু দরকার যেটা একটা নিউট্রাল পজিশনের থেকে একটা ইলেকশনের ব্যবস্থা করবে, যে ইলেকশনে আওয়ামী লীগ, বিএনপি, বড় যতগুলি জাতীয় পলিটিক্যাল পার্টি আছে তারা পার্টিসিপেট করবে, ইনক্লুসিভ হবে, মানুষ যাতে ভোট দিতে পারে সেটা, এবং let people decide. এবং আমরা তখন সেখান থেকে দেখব যে আসলে পপুলারিটি কাদের বেশি, মানুষ আসলে কাদেরকে চায়, কিভাবে চায়, কেন চায়, তখন ওই ভোটের মাধ্যমে সবাই সামনে চলে আসবে। এখন তো আওয়ামী লীগকে সবাই ভয় পাচ্ছে যে তারা ইলেকশনে যদি জিতে যায় তাহলে তো শেষ, তাই তাদেরকে আমরা কোনোভাবেই ইলেকশনে আসতে না দিব না। আওয়ামী লীগকে ছাড়াই ইলেকশন করার মানে এটা একটা বড় ভুল এবং এটা কখনোই হবে না, দেশকে একেবারে বিপদের দিকে ঠেলে দেওয়া হবে। সো আসন্ন এই সমস্ত বিপদগুলি ঠেকাতে পারে এখন একমাত্র সেনাবাহিনী, একমাত্র আর্মি পারে এই মুহূর্তে এই বিপদগুলি ঠেকাতে, কারণ তারা সবকিছু দেখছেন, ওনারা সবকিছু বুঝতে পারছেন এবং এই মুহূর্তে দেশকে বাঁচানোটা জরুরি। আমার মনে হয় না খুব একটা বেশি টাইম আমাদের হাতে আছে, কয়দিন পরে দেশটা সম্পূর্ণই অন্য একটা হাতে চলে যাবে, অন্য একটা সিচুয়েশনে চলে যাবে, যেখানে ইলেকশন হবে আওয়ামী লীগকে ছাড়া, ব্যান করে রাখবে এত বড় একটা পলিটিক্যাল পার্টি, সেটা আওয়ামী লীগ কখনোই মেনে নেবে না। বিএনপির মতো দল তো জামাতের ইশারায় চলবে, জঙ্গি সন্ত্রাসীরাই বেসিক্যালি Bangladesh এর পাওয়ার নিবে এবং Bangladesh আফগানিস্তান পাকিস্তান হয়ে যাবে।
এই জিনিসগুলি যদি ঠেকাতে চান তাহলে এই মুহূর্তে আর কোনো উপায় নাই এবং সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে। এবং আমি শিওর আমি যেগুলি বলছি এগুলি আমি বলার আরও অনেক আগেই তারা বুঝতে পারছেন, হয়তো আমার বলতেও হবে না কোনো কিছু। আমি just pointing a finger, that's it. আমি জাস্ট ডিসকাস করছি। একজন বাংলাদেশি হিসেবে, একজন Bangladesh এর জন্য আমার অনেক টান আছে এবং সেই টান থেকেও আমি বিশ্বাস করি যে Bangladesh এর সেনাবাহিনী কিছু না কিছু করবে। আমি তাদের দিকে তাকিয়ে আছি। আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সাধারণ বাংলাদেশি, আমরা তো কোনো পলিটিক্যাল লিডার না, আমরা কোনো এমপি মন্ত্রী না, আমরা সাধারণ বাংলাদেশি। এবং আমরা সাধারণ বাংলাদেশিরা ওনাদের দিকে তাকিয়ে আছি যে ওনারা কিছু একটা করবেন, because we believe ওনারা অ্যাকচুয়াল দেশপ্রেমিক এবং ওনারা কিছু একটা করবেন। যত জনে যত কিছুই বলুক না কেন, এন্ড অফ the day যেহেতু তারা Bangladesh কে সবসময় প্রোটেক্ট করেন, ওভাবেই তাদেরকে ট্রেন আপ করা হয়, ওভাবেই তাদের মেন্টালিটি, সো they know যে Bangladesh কে এখন প্রোটেক্ট করতে হবে। এবং আমার বিশ্বাস they will actually do it. এবং এটা যত দ্রুত করা যায় Bangladesh এর এবং জন্য, Bangladesh এর সাধারণ মানুষের জন্য ততই মঙ্গল। Have a good one.